রাত পোহালেই কালী পুজো, আর আজকের এই পর্বের এর থেকে ভালো শুরু আর হতেই পারতো না। Welcome to Lakh Taka Lokkhi Labh Season 2।
প্রথম অনুষ্ঠান মায়ের মন্দিরে মায়ের সামনে বসে করেছিলাম।
তুমি যেমন করে নেচেছিলে।
লাখ টাকার লক্ষ্মী লাভ একটা দারুণ অনুষ্ঠান হচ্ছে।
শুধু তাই নয়, লাখ টাকার লক্ষ্মী লাভের একটা খুব ভালো দিক, একটা বড় দিক হচ্ছে একটা সামাজিক দিক।
তোমরা যদি আজকে খেলায় 1 লাখ টাকা জিতে যাও, কিছু ভেবে এসছো কি করবে?
যাই জিতি তার 50% লক্ষ্মী ব্যাংকে আমরা দিয়ে যাব।
আমাদের থ্রুতে যদি কিছু একটু হেল্প হয় তো ভীষণ ভালো আর কি।
এই এত বড় একজন শিল্পী মানুষ, এতদিন ধরে আফসোস যে চাঁদ কেন আসে না ওনার ঘরে।
লাখ টাকার লক্ষ্মী লাভ আজ সন্ধ্যে 6টায় Sun Bangla.